রবির ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল বিশালগড়ের চাম্পামুড়া এলাকায়। একটি মিষ্টির দোকান থেকে আগুনের সূত্রপাত বলে জানা গেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় মিষ্টির দোকান সম্পূর্ণ ভস্মীভূত হলেও বেশ কিছু ক্ষতি হয়েছে লাগোয়া একটি কাপড়ের দোকানে। খবর পেয়ে বিশালগড়ের দমকল কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আনা হয় আগুন। কিভাবে লাগলো আগুন, কারণ নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। ঘটনা জানিয়ে দমকল কর্মী জানিয়েছেন,
আজকে ভোরে চারটা পঁয়ত্রিশে আমাদের এখানে একটা খবর আসে যে চাম্পামুড়া বাজারে একটা মিষ্টির দোকানে আগুনের লেগে খান তো মানে পাবলিক দেখে বলছে যে আগুন লাগছে। মানে অ্যাকর্ডিংলি আমাদের এখানে গাড়ি চারটা পঁয়ত্রিশে আমরা এখানে গাড়ি মুভ করে গেছে চাম্পামুড়া বাজারে। যাওয়ার পরে দেখছি যে ওই মিষ্টির দোকানটা জ্বলতেছে। তন্মধ্যে আমার বিশালগড় ফায়ার সার্ভিসের স্টাফ কাজ শুরু করে দিয়েছে এবং আগুন অতি সহজেই নিয়ন্ত্রণ নিয়ে আসছে। যেটা প্রথম যে যে ঘরটাতে মিষ্টির দোকানটাতে আগুন জ্বলছিল সেটাই ধ্বংস মানে ক্ষতি বেশি হয়েছে, আর বাকিটা সামান্য হয়েছে। একটা রুমও একটু ক্ষতি হয়েছে, বাকিটা বাঁচানো গেছে, বাকি সবই।
কার দোকানে আগুন মানে?
আগুনটা লেগেছিল প্রথম যে দোকান, উনির নাম ছিল, উনির নাম হচ্ছিল জয়দেব বণিক।